আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে সকালের ফাঁকিবাজি নাস্তা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে একটু লেট করে উঠেছি ঘুম থেকে, যার কারণে হাতে সময় কম। ভাবলাম ফাঁকিবাজি নাস্তাটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিব। আর হাতে যখন সময় কম থাকে তখন কিন্তু সকালে অথবা সন্ধ্যায় এভাবে মা ছেলে এই ফাঁকিবাজি নাস্তাটা বানিয়ে নেই। আর বিশেষ করে আরাফের অসম্ভব পছন্দের এই খাবারটা। আর আমি এই ব্যাটারটা কিন্তু পেন কেকের যে ব্যাটারটা করা হয় সেম ওই প্রসেসেই আমি এই ব্যাটারটা রেডি করে থাকি। আর পেন কেকের ভাজার থেকেও কিন্তু এইটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আসলে আজকে আমি ভয়েস দিচ্ছি, আমি কথা বলতে পারছি না, কথাগুলো আটকে আসছে। এই যে দেখো, নিচের অংশটা কিন্তু সম্পূর্ণ পেন কেকের মতোই হয় আর অনেকটাই সফট হয়, যার কারণে আরাফ খুবই পছন্দ করে। আর এটা কিন্তু দুধ চা দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। তো আরাফ কিন্তু চায়ের সাথেও খুবই পছন্দ করে। তাছাড়া ও এমনিতেও ছিঁড়ে ছিঁড়ে খাবে, একটু একটু ছিঁড়ে নিবে আর বলবে মাম্মা আর একটু দাও, খুবই পছন্দ করে। তো মা ছেলে এটা দিয়েই আজকে সকালের নাস্তাটা সেরে নিব। আর ব্লগটা মূলত গতকালের, আম্মু মেরাজের রোজা রেখেছে, তো আমার শরীরটা খারাপ, যার কারণে আমি রোজাটা রাখতে পারিনি। তো আম্মু যেহেতু খাবে না, যার কারণে ভাবলাম মা ছেলে শর্টকাট এই নাস্তাটাই বানিয়ে নিই। তো যারা ভিডিওটি দেখতে শুরু করেছো অবশ্যই কিন্তু মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দিতে মনে নেই অথবা লাইকটি দেওনি তারা কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে ভিডিওটি দেখো। আর এদিকে এই যে আরাফ কিন্তু নাস্তা খেয়ে নিয়ে তার নানুর সাথে কোরআন শরীফ পড়ছে।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف
Araf কিন্তু ওর নানুকে পেয়ে খুবই খুশি। এইভাবেই কিন্তু আম্মুর সাথে ও নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। তাই আজকে তোমাদের মাঝে একটু শেয়ার করলাম, প্লিজ তোমরা কিছু মনে করো না। আর অবশ্যই আমার বাবাটার জন্য অনেক অনেক বেশি দোয়া করে দিও, মাশাআল্লাহ বলে দিও, ও যেন বড় হয়ে অনেক বড় একজন হাফেজ মাওলানা সাহেব হতে পারে, আমাদের মনের আশাগুলো পূরণ করতে পারে। সবাই অবশ্যই দোয়া করে দিও। তো নাস্তা খেয়ে নিয়েই তো রান্না শুরু করে দিয়েছি। আসলে ভালো লাগার মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, আর আমরা মেয়েরা বড়ই অসহায়। এমন একটা সময় চলে আসে যখন আমরা পরাধীন হয়ে যাই, নিজেদের স্বাধীনতা বলতে কিছুই থাকে না। মেয়েদের জীবনটাই এমনই। তো আমরা দুই ভাই বোন, আমার বোন নেই, আমার একটা ছোট ভাই আছে। তো আম্মু আমার ভাইয়ের কাছেই থাকে, আমার বাবা থেকেও নেই, আমাদের ছেড়ে চলে গেছে। সে অন্য এক জায়গায় সুখে আছে, আমাদের খোঁজও নেয় না। আসলে খুব খারাপ লাগছিল, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আম্মু ইচ্ছে করলেও আমার কাছে আসতে পারে না, আর আম্মুর জন্যে আমি ওইভাবে কিছুই করতে পারি না। তো আমার ভাইয়ের দুইটা ছেলে মেয়ে আছে, ওরা ছোট ছোট, যার কারণে ওদের রেখে ইচ্ছে করলেও আসতে পারে না। তো আম্মুকে আমি এইভাবে কোনো সাপোর্ট করতে পারি না। আমার ভাই সব সময় ভালো মন্দ ওই দেখাশোনা করে। আসলে ভয়েস ওভার দিতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। আর যেহেতু daily Lifestyle vlog তোমাদের মাঝে শেয়ার করি, যার কারণে খারাপ লাগছিল, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আসলে খারাপ লাগার মুহূর্তগুলো কেউ শুনতে চায় না, খারাপ থাকা, সবাই সুখে থাকার ভালো লাগার মুহূর্তগুলোই শুনতে পছন্দ করে, দেখতে পছন্দ করে। তো এইদিকে আম্মুর জন্যে ইফতারের নাস্তা রেডি করে নিচ্ছি, মানে ইফতার রেডি করে নিচ্ছি। দুপুরে শুধু তো দেখলেই অনেক কথা বলে ফেলেছি, কথার ফাঁকে তো মাছ ভুনা করে নিয়েছি, ওইটা দিয়ে দুপুরে খেয়ে নিয়েছি। আর এখন এই যে আম্মুর ইফতার রেডি করে দিয়েছি।
তো ইফতার শেষে এছাড়াও খুবই কালারফুল আজকে একটা pakora বানাবো, যদিও আম্মুর recipe, আম্মু অনেকটাই আমাকে সাহায্য করেছে। এই যে সব ধরনের সবজি নিয়েছি, আলু, গাজর, পেঁয়াজ পাতা, বাঁধাকপি। তো pakora টা কিন্তু আজকে মুসুর ডাল বাটা দিয়ে করে নিচ্ছি, সাথে কোয়েলের ডিম দিয়েছি। আর এছাড়াও এই যে খুবই অল্প মশলাই কিন্তু করেছি, তেমন কোনো মশলাই ব্যবহার করিনি। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর একটা নুডলসের মশলা আর ডিম দিয়েছি, ব্যাস এই অল্প উপকরণই কিন্তু অসম্ভব মজা হয়েছিল pakora টা। তোমরা দেখো, তাই ভাবলাম যদি কারো ভালো লাগে তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। কিন্তু যারাই সাবস্ক্রাইব করো তারা প্লিজ কেটে নিও না, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো অনেক কথাই তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। আর মূলত কিন্তু আমি ওয়াইটিতে কাজ শুরু করেছি আমার আম্মুর জন্যেই। আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি যাতে আমি আম্মুর একটু পাশে দাঁড়াতে পারি, আম্মুকে একটু সাপোর্ট করতে পারি। কারণ আমার ভাই আমার আম্মুর ভালো মন্দ দেখাশোনা করে, আমি কিছুই করতে পারি না। তো আসলে যেই আশা নিয়ে এসেছিলাম হয়তো বা সম্ভব হবে না, কারণ দিন দিনই আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। আর Araf যেহেতু ছোট, ইচ্ছে করলেও এইভাবে পাশাপাশি অন্য কোনো কিছু করার ওয়ে নেই। তো ভেবেছিলাম ঘরে বসে থেকে যদি কিছু করা যায়, কিন্তু তা মনে হয় সম্ভব হবে না। তো কি বলবো, বলার ভাষা নেই। যাই হোক, pakora গুলো সবগুলো ভেজে রেডি করে নিয়েছি। আর খুবই দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো ভিডিওটি যারা মূল্যবান সময় নষ্ট করে দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্যে অনেক অনেক দোয়া করো। আমার কথায় ভুল ত্রুটি হলে প্লিজ ইগনোর করো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আল্লাহ হাফেজ।